সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রাইমাস ল্যাব এর আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্রজেক্টটাতে জয়েন করবেন এবং কিভাবে এই প্রজেক্ট থেকে এক্সপি আর্ন করবেন বা পয়েন্ট আর্ন করবেন। মূলত এখানে আমরা যে পয়েন্ট আর্ন করব এই পয়েন্টের ভিত্তিতেই পরবর্তীতে আমাদেরকে এয়ারড্রপ প্রদান করবে তারা। প্রজেক্টটি মোটামুটি একটি আপার মিডিয়াম লেভেলের প্রজেক্ট, কারণ ইতিমধ্যেই তারা 6.5 মিলিয়ন ফান্ড রেজ করেছে, অথবা বলতে পারেন 6.5 মিলিয়ন ফান্ড। শুধুমাত্র কনফার্ম ফান্ডিংই নয়, এই প্রজেক্টটাতে যদি আমরা একটু নজর দিই তাহলে দেখবেন 6.5 মিলিয়ন ফান্ডিং এর পাশাপাশি এটা হচ্ছে একটা কনফার্ম এয়ারড্রপ। সো এই প্রজেক্টটাতে আপনি যদি কাজ করেন, এখন থেকেও যদি কাজ শুরু করেন, আমি আশা করছি এই প্রজেক্ট থেকে কনফার্ম আমরা মোটামুটি একটা পেমেন্ট পাবো। প্রজেক্টটি যখন বিগত 21শে ফেব্রুয়ারি রেকর্ডেড হয়, ওই সময় দেখা গিয়েছে মাত্র 40,000 ইউজার ছিল এই প্রজেক্টটাতে, কিন্তু বর্তমানে কিন্তু হিসাব করলে প্রায় মিলিয়নের মতো ইউজার রয়েছে। কিন্তু তারপরে আমি আশা করছি এই প্রজেক্টটাতে যেহেতু কম মানুষ কাজ করছে, এখান থেকে ভালো এয়ারড্রপ পাওয়া যাবে। সাইন আপ প্রসেসটা বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন আপনারা Never Escape 365 চ্যানেলের এই পোস্টটাতে। এখান থেকে আপনারা এই লিঙ্কটি কপি করবেন, তারপর আপনারা নতুন একটা ট্যাবে এটাকে ওপেন করবেন। ওপেন করলে দেখতে পাবেন প্রাইমাস এর এক্সটেনশন লিঙ্কটা চলে আসবে। হাতের ডান দিকে খেয়াল করবেন অ্যাড টু ক্রোম নামে একটি বাটন থাকবে। আমরা শুরুতে অ্যাড টু ক্রোম এই বাটনে ক্লিক করব। এরপর আমাদের সামনে অ্যাড এক্সটেনশন বাটন আসবে, অ্যাড এক্সটেনশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে একটু সময় নিয়ে দেখতে পাবেন যে এই প্রাইমাসের এক্সটেনশনটা এখানে ইনস্টল হবে। তারপর আমরা তাদের এই এক্সটেনশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এইভাবেই প্রাইমাস এক্সটেনশন বা প্রাইমাস অ্যাপটি ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখুন কয়েকটি নেক্সট বাটন থাকবে, আমরা এই নেক্সট বাটনগুলোতে ক্লিক করব। তারা বুঝিয়ে দিচ্ছে, ইনিশিয়ালি আপনাকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে কোথায় কিভাবে কি করবেন, কোথায় কোথায় কাজ করে আপনি এখান থেকে পয়েন্ট অর্জন করবেন বা এক্সপি কালেক্ট করবেন, যেগুলোর ভিত্তিতে পরবর্তীতে আপনি আমি এয়ারড্রপ পাবো। সো এই টাস্কগুলো আমরা করব, তবে এখানে সব টাস্ক ফ্রি নয়, স্পেশালি এই টাস্কগুলো অ্যাটেস্টেশন, এগুলোর জন্য আপনাকে পে করতে হবে, স্পেশালি গ্যাস ফি। যেমন বিএনবি চেইনে গ্যাস ফি দিতে হবে, ওপি বিএনবি চেইনে গ্যাস ফি দিতে হবে, লিনিয়ার নেটওয়ার্কে গ্যাস ফি দিতে হবে। সো আমি আজকের এই টিউটোরিয়ালে ফ্রি টাস্কের পাশাপাশি একটা অ্যাটেস্টেশন করে দেখাবো যেখানে গ্যাস ফির প্রয়োজন পড়বে। সবগুলো নেক্সট বাটনে ক্লিক করার পর এন্ড বাটন আসবে। এন্ড বাটনে ক্লিক করার পর রেফারেল কোড চাইবে। এবার রেফারেল কোডটা আপনারা এখান থেকেই কালেক্ট করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে জাস্ট রেফারেল কোডটি পেস্ট করবেন। পেস্ট করার পর নিচে কনফার্ম যে বাটন, এই বাটনে ক্লিক করবেন। এই কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনারা সরাসরি ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে দেখুন হাতের বাঁ দিকে যদি খেয়াল করেন প্রাইমাস এর নিচে কিন্তু বেশ কয়েকটা অপশন রয়েছে। তবে আমরা শুরুতেই কিন্তু কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করব। ক্লিক করলে কানেক্ট বাটন আসবে, কানেক্ট বাটনে ক্লিক করার পর কনফার্ম বাটন আসবে, কনফার্ম বাটনে ক্লিক করবেন, তাহলেই দেখতে পাবেন যে মেটামাস্ক ওয়ালেটটা এখানে অ্যাড হয়ে যাবে। যখন অ্যাড হয়ে যাবে তখন আমরা কাজ শুরু করব হাতের বাঁ পাশ থেকে। প্রথমে ডেটা সোর্স, এরপর অ্যাটেস্টেশনস এবং সবশেষে নিচে থাকবে অ্যাচিভমেন্টস। আমরা ডেটা সোর্স দিয়ে কাজ শুরু করব। এছাড়া ইভেন্টসেও কিছু কাজ আপনি দেখতে পাবেন। আমরা আগে ডেটা সোর্স দিয়ে স্টার্ট করি। ডেটা সোর্স বাটনে ক্লিক করার পর শুরুতেই দেখতে পাবেন Web3 wallet, এখানে টিকটক, বাইন্যান্স, তারপর টুইটার, ডিসকর্ড বিভিন্ন অপশন রয়েছে। এগুলো জাস্ট আপনি ডিটেলস এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর খেয়াল করে দেখুন যে আমাদের ওয়ালেট কিন্তু কানেক্টেড রয়েছে। তারপর হাতের ডান দিকে কানেক্ট বাটনে ক্লিক করব। এরপর মেটামাস্ক ওয়ালেট থেকে ভেরিফিকেশন আসবে, এখানে কানেক্ট বাটন আসবে, কানেক্ট বাটনে ক্লিক করব। এরপর কনফার্ম বাটন আসবে, কনফার্ম বাটনে ক্লিক করব। সিগনেচার রিকোয়েস্ট আর কি, জাস্ট এটা আমরা কনফার্ম করব। কনফার্ম করলে আমাদের এই টাস্কটা কমপ্লিটেড হয়ে যাবে। সো এইভাবেই একটা একটা করে আমাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে। খেয়াল করে দেখুন এখানে আপনি যে ওয়ালেটটা অ্যাড করেছেন সেই ওয়ালেটে কি ব্যালেন্স রয়েছে সব কিন্তু এখানে দেখা যায়। এই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করব যে ওয়ালেটটা দিয়ে কাজ করবেন এয়ারড্রপে, সেই ওয়ালেটে কম পরিমাণ অ্যাসেট রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ঝামেলা হলেও আপনার অ্যাসেটের খুব একটা লস বা ক্ষতি যেন না হয়। এইভাবে একটা একটা করে আমরা টাস্ক কমপ্লিট করব। প্রথমে Web3 wallet এটা কমপ্লিট করলাম। এবার আমরা হোম বাটনে ক্লিক করব। ক্লিক করার পর হিউম্যানিটি ভেরিফিকেশন এখানে ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন কানেক্ট এক্স টুইটার অ্যাড করতে বলে, টু ভেরিফাই এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনার টুইটারে তারা রিডিরেক্ট করবে। এখানে খেয়াল করবেন ভেরিফাই your data, এখানে কিন্তু কাজ চলছে। যতক্ষণ পর্যন্ত এখানে ভেরিফিকেশন সাকসেসফুল না আসবে আপনি অপেক্ষা করতে থাকবেন। খেয়াল করে দেখুন সাকসেসফুলি ভেরিফাইড, যখন এই লেখাটা চলে আসবে তখন আপনি আবার ব্যাকে চলে আসবেন। সো আমাদের এই অপশনটা ডান। এবার আমরা যদি আবারও চেক করি তাহলে দেখতে পাবেন যে এখানে আমাদের টুইটারের যে ইউজার নেম সেটা কিন্তু দেখা যাচ্ছে। সোশ্যাল কানেকশনস এর ডিটেলসে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের টুইটারের যে ইউজার নেম সেটা রয়েছে। এবার বাকি রয়েছে ভেরিফিকেশন। এই ভেরিফিকেশন বাটনে ক্লিক করে ওয়ান লিখে জাস্ট ভেরিফিকেশন এই বাটনে ক্লিক করলে বা ভেরিফাই বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার টুইটার অ্যাকাউন্টে চলে আসবে এবং এখানে ভেরিফাই করবে তারা, ভেরিফাই your data. যতক্ষণ পর্যন্ত ভেরিফাই কমপ্লিটেড না হবে আপনি এখানে অপেক্ষা করবেন। তবে চেষ্টা করবেন আপনার টুইটারে অ্যাটলিস্ট যেন 10 জন ফলোয়ার থাকে। যদি একজন ফলোয়ার থাকে সেই ক্ষেত্রে ভেরিফাই নাও হতে পারে। এইভাবে আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আমি আবার ডাটা সোর্স হয়ে আবারও হোম বাটনে চলে আসলাম। খেয়াল করুন এখানে কিন্তু আমার দুইটা অ্যাকাউন্ট কানেক্টেড রয়েছে। সো এইভাবে আপনারা ডিসকর্ড, টিকটক, বাইন্যান্স বা বিটগেট যা পারেন, যতগুলো অপশন পারেন প্রত্যেকটাই আপনি এইভাবে ভেরিফাই করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, টু ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন, ডিসকর্ড ওপেন হবে। এবার একটু স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর হাতের ডান দিকে অথরাইজ বাটন আসবে, অথরাইজ বাটনে ক্লিক করবেন। ক্লিক করে একটু সময় অপেক্ষা করবেন। এখানে অপেক্ষা করার পর দেখতে পাবেন যে আপনার ডিসকর্ডটা এখানে অ্যাড হয়ে যাবে। এখানে খেয়াল করুন হাতের ডান দিকে লেখা humanity verification is created. So এই টাস্কটাও আমাদের কমপ্লিটেড হয়েছে। আবারও হোম বাটনে ক্লিক করবো। এবার দেখুন ডেটা কানেক্টেড 3।
পূর্বে ছিল 2 এবং এখানে অ্যাটাস্টেশন 2টা, অর্থাৎ আমরা কিন্তু আমাদের টুইটার এবং ডিসকর্ড আমরা কিন্তু অ্যাটাস্টেশন কমপ্লিট করেছি। সো এভাবেই আপনি টিকটক, বাইন্যান্স, বাইবিট একটা একটা করে প্রত্যেকটা অপশন আপনি এখানে ভেরিফাই করে নেবেন। এই হচ্ছে টাস্ক। এভাবে আপনি যতগুলো ভেরিফাই করবেন আপনি এগুলোর এগেনস্টে কিছু কিছু পয়েন্ট পাবেন। খেয়াল করে দেখুন, আমি টিকটকে এসেছি, এখানেও কিন্তু ভেরিফাই your data এর জন্য অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত না সাকসেসফুল হচ্ছে। সাকসেসফুলি হয়েছে। সো এবার আমি এই টিকটক থেকে বের হয়ে আসবো। বের হয়ে আসার পর যদি আমরা হোম অপশনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আমাদের কানেক্টেড 4টা। এভাবে আপনি যতগুলো অপশন পারেন, যত বেশি পারেন, সম্ভবত বাংলাদেশ থেকে ওকেএক্সটা পারবেন না, এছাড়া বাকি যা থাকবে সেগুলো আমরা এখানে অ্যাড করে নিব। আর পয়েন্টস, আর্ন পয়েন্টস, এটা আমরা অ্যাচিভমেন্টে এসে দেখব। অ্যাচিভমেন্ট বাটনে ক্লিক করলে দেখতে পাবেন ডেইলি চেকিং, প্রত্যেকদিন চেকিং এর জন্য 5টা করে পয়েন্ট আপনি এখান থেকে ফিনিশ বাটনে ক্লিক করে কালেক্ট করে নেবেন। এছাড়া ফলো প্রাইমাস ল্যাবস, এখানে ফিনিশ বাটনে যদি ক্লিক করেন তাহলে তাদের টুইটারে নিয়ে আসবে, এখানে টুইটার ফলো করবেন, এরপর ব্যাক করবেন, এখানে দেখবেন যে 20 পয়েন্ট অ্যাড হয়ে যাবে। এইভাবে একটা একটা করে যতগুলো পোর্শন পারেন আপনি কমপ্লিট করবেন। সোশ্যাল টাস্ক, এগুলো আসলে শেখানোর কিছু নাই, কারণ আমরা প্রত্যেকেই এগুলো শিখেছি, সবাই জানি। তারপরেও যারা একদমই নতুন তাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট ডামি হিসাবে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে একটা একটা করে টাস্ক কমপ্লিট করবেন এবং যত বেশি পারেন পয়েন্ট আর্ন করবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকদিন আপনি সাইন ইন করে, অর্থাৎ ডেইলি লগইন বা সাইন ইন করে 5টা করে পয়েন্ট অবশ্যই আর্ন করবেন। খেয়াল করে দেখুন, মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনাদের সামনে আমি 105 পয়েন্ট আর্ন করলাম। এবার আসি অ্যাটেস্টেশন। অ্যাটেস্টেশনে যদি আসেন তাহলে এখানে উপরে এই অপশনগুলো দেখতে পাবেন, নিচেও কিন্তু এই টাস্কগুলো কমপ্লিটেড। সো আমরা ইভেন্টস বাটনে ক্লিক করব। এই ইভেন্টস বাটনে যখন আমরা কাজ করব তখন আমাদের গ্যাস ফি প্রদান করতে হয়। এখানে খেয়াল করুন, প্রথমটা লিনিয়া, পরেরটা হচ্ছে বিএনবি চেইন। সো আমি এখানে প্রথম টাস্কটা পরে দেখাচ্ছি, শুরুতে আমি মাঝখানে যেটা রয়েছে যে বেজ নেটওয়ার্কে যেটা করতে হবে আর কি, এই বেজের এই কাজটা করব। এই জন্য এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন স্টেপ বাই স্টেপ প্রসেস দেওয়া রয়েছে। প্রথমে যে টাস্ক ফিনিশ বাটনে ক্লিক করবেন, এরপর ফলো টুইটার, তাদের এই টাস্কটা প্রত্যেকবারই আসবে, টুইটারে ফলো করবেন, এরপর জয়েন ইন ডিসকর্ড, এখানে ডিসকর্ড সার্ভারে জয়েন করতে হবে। আপনি এখানে আমি দেখেছি যে কয়েকটা টাস্ক রয়েছে প্রত্যেকটাতে যখন আপনি যাবেন শুরুতেই আপনাকে প্রাইমাসের টুইটার এবং ডিসকর্ডে জয়েন হতে হবে। সো এই টাস্কটা আমরা কমপ্লিট করব, আর এটা খুবই ইজি, এটা আমরা সবাই করতে পারি এবং করেছিও, এবং আজকেও কিন্তু এটা আমরা করেছি। করার পর এখানে নিচে কমপ্লিট বাটন আসবে, কমপ্লিট বাটনে ক্লিক করবেন, উপরে টাস্ক কমপ্লিট। এবার সেকেন্ড টাস্ক, এখানে ফিনিশ বাটনে ক্লিক করবেন, একটা একটা করে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে হবে। শুরুতে রয়েছে বাইন্যান্স ভেরিফিকেশন 100 XP, এরপর টুইটার, তারপর টিকটক, তারপর গুগল অ্যাকাউন্ট। সো আমরা নিচে থেকেও শুরু করতে পারি অথবা শুরু থেকেও বা উপর থেকেও শুরু করতে পারি, যেটা খুশি। এখন খেয়াল করে দেখুন আমি এখানে শুরুতেই টুইটার ভেরিফিকেশন এটা কমপ্লিট করব। সো টুইটার এই বাটনে ক্লিক করবেন, এরপর এখানে আসার পর পেজে আসবে, আসার পর আপনি অপেক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত ভেরিফিকেশন সাকসেসফুলি লেখা না আসে। জাস্ট এই পয়েন্টটাতে মনোযোগ রাখবেন, যখন সাকসেসফুলি লেখা চলে আসবে আপনি এখান থেকে প্রাইমাসের টাস্ক পেজে ফিরে যাব। যেহেতু আমাদের এখানে সাকসেসফুলি ভেরিফাইড হয়েছে, সো আমরা এখানে আর অপেক্ষা করব না। আমরা এবার পুনরায় আমাদের টাস্কে ফিরে আসি। আসার পরে খেয়াল করুন এখানে এক্স এর এখানে টিক চিহ্ন এসেছে। একইভাবে টিকটকে টু ভেরিফাই এই বাটনে আমাদের ক্লিক করতে হবে। আর আপনারা ভিডিও শুরুতে দেখেছেন যে এই টাস্কগুলো আপনাদের সামনে কিন্তু আমি করেছি, তারপরে পুনরায় করছি কারণ এখানে একই টাস্ক একাধিকবার করতে হয়। যতক্ষণ পর্যন্ত এখানে ভেরিফিকেশন না হবে আমাদেরকে এই পেজটাতেই অপেক্ষা করতে হবে। যখনই সাকসেসফুলি ভেরিফাইড লেখা চলে আসবে তখন আমরা এই পেজ থেকে আমাদের টাস্কের পেজে আবার চলে যাব। সাকসেসফুলি ভেরিফাইড লেখা চলে এসেছে, সো আমরা এবার আমাদের টাস্কে রিটার্ন করছি। এখানে টিকটকেও কিন্তু টিক চিহ্ন চলে এসেছে। এবার আমরা গুগল অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, টু ভেরিফাই বাটনে ক্লিক করবেন, কারণ আমরা আমাদের জিমেইল কিন্তু শুরুতেই অ্যাড করে নিয়েছি। সো তিনটাতে আমার টিক চিহ্ন চলে এসেছে। এবার বাইন্যান্স অপশনে ক্লিক করব, টু ভেরিফাই অপশনে ক্লিক করব। টু ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে ওয়েব পেজে আপনার বাইন্যান্স অপশন আসবে, এখানে আপনি লগ ইন করবেন। যখনই বাইন্যান্সে আপনি লগ ইন করবেন, লগ ইন করার পর আপনি দেখতে পাবেন যে আপনার বাইন্যান্স পেজটা ওপেন হবে এবং এখানেও ভেরিফাই অপশনটা থাকবে। যখনই ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে আপনি ফিরে আসবেন আপনার এই টাস্কে। আসার পর দেখতে পাবেন যে চারটা অপশনে টিক চিহ্ন চলে আসবে। যখনই টিক চিহ্ন চলে আসবে নিচে কমপ্লিট বাটনে ক্লিক করবেন। এরপর এখানে খেয়াল করুন ফিনিশ। এই যে 3 নম্বর টাস্কের লেখা দেখতে পাচ্ছেন সাবমিট টু বিএনবি চেইন, এই ফিনিশ বাটনে ক্লিক করলে বিএনবি চেইন অপশন চলে আসবে। বিএনবি চেইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই নিচের বাটনে ক্লিক করবেন, সাথে সাথে দেখতে পাবেন যে আপনার মেটামাস্ক ওয়ালেটটা ওপেন হবে এবং এখানে বিএনবি চেইন ওপেন হবে। খেয়াল করে দেখুন এটা কিন্তু ফ্রি না, এখানে গ্যাস ফি চাচ্ছে। সো এটা মাথায় রাখবেন যে এখানে আপনাকে অ্যাটাস্টেশন করতে হলে গ্যাস ফি অবশ্যই প্রদান করতে হবে। সো আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত গ্যাস ফি থাকলে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না রিকোয়েস্টিং কানেকশন এই লেখাটার জায়গায় আপনার কনফার্মেশন আসে। খেয়াল করুন কংগ্রেচুলেশনস লেখা চলে এসেছে, অর্থাৎ আমাদের এই ট্রানজেকশনটা সাকসেসফুলি ডান। সো এবার আমরা এই নিচে যে ওকে বাটন রয়েছে এই ওকে বাটনে ক্লিক করব এবং এই টাস্কটা আমাদের কমপ্লিটেড হবে। এবার 4 নম্বর task, go to base attestation, এবার আমরা এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটু সময় অপেক্ষা করলে আপনি দেখতে পাবেন নতুন একটা পেজ ওপেন হবে বেজের। আর এখানে আপনাকে শুরুতেই উপরে হাতের ডান দিকে কানেক্ট ওয়ালেট যে বাটন থাকবে এই কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করে এই পেজটার সাথে আপনার ওয়ালেটটাকে কানেক্ট করে নিতে হবে। যখনই আপনি আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন, কানেক্ট কমপ্লিটেশন করার পর আপনি দেখতে পাবেন যে আপনি কোন চেইনে এখানে ভেরিফাই করেছেন এবং কত পয়েন্ট অর্জন করেছেন তা এখানে হাইলাইটেড রয়েছে। খেয়াল করুন সবার উপরে 100 PTS Binance account ownership, এটা আমরা কমপ্লিটেড করেছি। সো এটার জন্য আমরা 100 পয়েন্ট পেয়েছি এবং এটা কিন্তু ভেরিফাই হয়েছে। আপনি চাইলে এখান থেকেও হাতের ডান দিকে গো টু বাটনগুলোতে ক্লিক করে যে অপশনগুলো আপনি ভেরিফাই করেননি সেগুলো ভেরিফাই করে নিতে পারেন। কিন্তু আমি সাজেস্ট করব যেহেতু গ্যাস ফি পে করে আমরা এই কাজগুলো কমপ্লিট করব। সো আমরা ইভেন্ট অপশনে এসে একটা একটা কাজ করব। একইভাবে লিনিয়া অপশনে যদি আমরা আসি, খেয়াল করেন এখানে প্রথমে আমি কিন্তু টুইটার এবং ডিসকর্ড ফলো করে রেখেছি। এবার সেকেন্ড অপশনে ভেরিফাই বাটনে ক্লিক করলে খেয়াল করুন এখানেও আমার কিন্তু বাইন্যান্স ভেরিফিকেশন চাচ্ছে, যেটা আমি এর পূর্বে করেছি। আর এটা খুবই সহজ, জাস্ট অপেক্ষা করবেন সাকসেসফুলি ভেরিফাইড। এবার আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে সরাসরি চলে আসবেন টাস্কে বা ইভেন্টসে। এখানে আসার পর দেখতে পাবেন এটাতে টিক চিহ্ন চলে এসেছে। 3 নাম্বার টাস্ক সাবমিট টু লিনিয়া, এই ফিনিশ বাটনে ক্লিক করার পর লিনিয়াটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের এই নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার মেটামাস্ক ওয়ালেটটা ওপেন হবে। কিন্তু এখানে যেহেতু লিনিয়ার নেটওয়ার্কে আমার পর্যাপ্ত কোনো কিছু নাই, তাই এটা কিন্তু কাজ করছে না। তো আমি যেটা মনে করি যে এই পোর্শনগুলো আপনি যদি মনে করেন যে আপনি করবেন, তাহলে আপনি নিজ দায়িত্বে এগুলো করতে পারেন। কিন্তু প্রসেসটা আমি জাস্ট আপনাদের শিখিয়ে দিচ্ছি যে কিভাবে কাজগুলো করবেন। আদারওয়াইজ এগুলো অ্যাভয়েড করে শুধুমাত্র ফ্রি অপশন যেগুলো রয়েছে সেই ফ্রি অপশনগুলো থেকেও আমরা কিন্তু এক্সপি কালেক্ট করতে পারি, যে এক্সপিগুলোর এগেনস্টেই আমরা পরবর্তীতে এয়ারড্রপ পাবো। সো বন্ধুগণ, এখানে দুইটা উপায় রয়েছে। আপনি ফ্রিতে কাজ করলে একটু কম এক্সপি পাবেন, আর কিছু গ্যাস ফি পেমেন্ট করে আপনি যদি কাজ করেন তাহলে একটু বেশি পরিমাণে এক্সপি কালেক্ট করতে পারবেন। বিষয়টা জাস্ট এতটুকুই। বন্ধুগণ, প্রাইমাস যেহেতু একটি কনফার্ম এয়ারড্রপ, সেহেতু আপনারা চাইলে এখানে ছোট ছোট গ্যাস ফিগুলো নিজ দায়িত্বে ইনভেস্ট করে বেশি পরিমাণে এক্সপি কালেক্ট করতে পারেন, অথবা শুধু ফ্রিতেই কাজ করতে পারেন। ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।